উক্ত স্থানে পৌঁছামাত্র ওই স্থানে পূর্ব হইতে ওত পেতে থাকা সন্ত্রাসীরা তাহাদের সাথে অজ্ঞাতনামা লোকসহ বেআইনি জনতা বলতে একত্রিত হইয়া আমার পথ রোধ করিয়া উল্লিখিত ঘটনাস্থলে আক্রমণ করে। সন্ত্রাসীরা তাহাদের হাতে জিআই পাইপ নিয়ে এবং লোহার রড দিয়া আমাকে খুন জখম করার হুমকি দেয় এবং কতিপয় সন্ত্রাসী আমাকে পাইপ দিয়া হত্যার উদ্দেশ্যে উপর্যুপরি আঘাত করে এবং আমার সাথে আমার হ্যান্ডব্যাগে রক্ষিত 3,07,000 টাকা জোর করিয়া নিয়ে যায়। ওই সময় সন্ত্রাসীদের কার্যকলাপে প্রতিবাদ করিলে আমার সাথীদের মারপিট করে। ওই সময় আমাদের ডাক চিৎকারে এলাকার লোকজন আসলে সন্ত্রাসীরা জীবননাশের হুমকি দিয়ে মোটরসাইকেল যোগে তারা চলে যায়। বিগত দিনে আমি জাতীয় পার্টি জেপি আনোয়ার হোসেন মঞ্জু সাহেবের দলে ছিলাম। আমাদের সাথে একটু মতের দ্বিমত হওয়ার কারণে দলের চেয়ারম্যান সাহেব আমাকে বহিষ্কার করেছেন। সেই বহিষ্কারের পর হতে আজ পর্যন্ত আমি কোনো দলের সাথে সরাসরি সংশ্লিষ্ট ছিলাম না। আমি একজন জনপ্রতিনিধি, ইউনিয়ন চেয়ারম্যান, ইউনিয়ন মেম্বার, তার স্থানীয় প্রতিনিধি যারা এমপি থাকেন, উপজেলা চেয়ারম্যান থাকেন, তাদের সাথে তাদের ইউনিয়নের বিভিন্ন দাপ্তরিক কাজের সাথে তাদের সাথে ওঠা বসা করতে হয়। তো আমার কোনো দলের সাথেই কোথাও কোনো পোস্ট পজিশনে আমি নাই। এবং আমার বাবা দীর্ঘ 18 বছর এই ইউনিয়নের সম্মানের সহিত চেয়ারম্যান ছিলেন। আমার জানা মতে তার বিরুদ্ধে এমন কোনো অভিযোগ আমি শুনি নাই যে সরকারি কোনো অর্থ তসরুপ বা কোনো বেআইনি কাজের সাথে সে জড়িত ছিল। সে সম্মানের সহিত চেয়ারম্যানই করেছেন। আমিও চেষ্টা করেছি আমার খুব স্বল্প সময় চেয়ারম্যানিতে আমার অভিজ্ঞতা নিয়ে মানুষের পাশেই ছিলাম, মানুষের কাজ করেছি, মানুষের কাছ থেকে অন্যায়ভাবে কোনো অর্থ নিয়েছি বলে আমার জানা নাই। তো তাই আমি এই ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়া সাংবাদিক ভাইদের মাধ্যমে রাষ্ট্রের কাছে আমি জানাতে চাই যে আমার উপর যে এই সন্ত্রাসী হামলাটা করেছে, আমার কাছে যে টাকা চাঁদা দাবি করেছে, এটা না দেওয়ার কারণে যে হামলার শিকার হয়েছি, আমি আমার জীবনের প্রতিটা পদে পদে এখন নিরাপত্তাহীনতা ভুগতেছি। আপনাদের মাধ্যমে রাষ্ট্রকে জানাতে চাই, এই সন্ত্রাসী বাহিনীর যাতে সরকার প্রতিহত করে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখে এবং জনপ্রতিনিধিরা যেন তাদের কাজ চালিয়ে যেতে পারে। আমার জন্য সবাই দোয়া করবেন। যতদিন বেঁচে আছি মানুষ চাইলে মানুষের পাশে থাকবো, মানুষের সেবা করব। এবং আমার যদি কোনো ভুল হয় আমি আপনাদের সহযোগিতা কামনা করি, কারণ কোনো মানুষই ভুলের ঊর্ধ্বে নয়। আপনাদের সহযোগিতা আমার একান্ত কাম্য।
আচ্ছা, আমার একটা প্রশ্ন, আপনি এই যে সন্ত্রাসী বাহিনী, এদেরকে কাউকে চিনতে পেরেছেন?
হ্যাঁ, আমি এই সন্ত্রাসী বাহিনী অনেকটি মৌখিক চেহারায় চিনি।
এবং তাদের
আমি দুই তিনজনের নাম স্পষ্ট আমার মনে আছে। সেটা হয়েছে আপনার সরি, হ্যাঁ, নাম বলবো স্যার, আবু হানিফ
আবার বলেন,
এবং আবু হানিফ খলিফা এবং আমাদের দক্ষিণ শিয়ালকাঠির ওনার নাম নজরুল ইসলাম। এই দুজনকে আমি সরাসরি নামে চিনি, আর সবাইকে আমি চেহারায় চিনি এবং দেখলেও চিনি। এবং তারা প্রায় 25-30 জন লোক সাথে ছিল। অনেককেই আমি চিনি, কিন্তু আমি সবাই নাম বলতে পারি নাই।
পারি না।
আমার সাথে যারা ছিল তাদের সহযোগিতায় আমি নামগুলা সংরক্ষণ করে আমি একটা রাষ্ট্রের কাছে বিচার দাবি করে একটা অভিযোগ দায়ের করেছি।
এটা কি কোনো মামলা হয়েছে?
এটা কি মামলা কি হয়েছে?
হ্যাঁ, একটা মামলা হয়েছে।
পুলিশ কি পদক্ষেপ নিয়েছে এ ব্যাপারে?
পুলিশ গতকালকে অলরেডি একজনকে গ্রেপ্তার করেছেন।
কি নামে গ্রেপ্তার করছে?
ওনার নাম হইল রানা।
আমি একটু জানতে চাচ্ছিলাম যে আপনি একটা চাঁদার কথা বলছিলেন 3 মাস আগে নাকি, এটা কোন মাধ্যমে কে চাইছিল?
হ্যাঁ, এটা তাদের এক প্রতিনিধি, ওনাকে আমি চিনি না। হঠাৎ করে একদিন আমাকে আইসি ইউনিয়ন পরিষদ এসে বলতেছে যে এসে চুপচাপ বসে আমার কাছে বলতেছে 10 লাখ টাকা দিবি, নাহলে তোরে খুন করে ফেলাবো। আমি বলছি কে পাঠাইছে আপনাকে? তাদের নাম বলছে।
তখন কেন আপনি আইনগত ব্যবস্থা নিলেন না? কেন তখন জিডি করলেন না?
না, এই চাঁদা চাওয়ার ব্যাপারে কি আপনি কোনো ওই 3 মাসের মধ্যে বা চাঁদা চাওয়ার ইয়েতে আপনি প্রশাসনকে জানাইছেন কিনা বা কোনো জিডি আপনি করছেন কিনা?
না, আমি তখন করি নাই, কারণ আমি চিন্তা করতেছি যে তখন রাষ্ট্রের অবস্থা ভালো ছিল না, আমরাও একটু স্বাভাবিকভাবে জীবনযাপন করি নাই, পরিষদে প্রায় অনেক সময় আসি নাই, ছুটিতে ছিলাম, এই জন্য প্রশাসনিক কারণে আমার এটা করা হয় নাই। আমি একটু এই জন্য আমার বিলম্ব হয়েছে। এর মধ্যে ঘটনা ঘটে গেছে।
আচ্ছা, ওই নির্দিষ্ট ডেট বলতে পারবেন যে 3 মাস আগে কত তারিখ, কোন এবং
না, আসলে আমি ডেটটা বলতে পারবো না, আনুমানিক
আনুমানিক
কি?
70-80 দিন এরকম আর কি, 90 দিন।
চেয়ারম্যান সাহেব, আপনার এই পরিষদ তো সিসি ক্যামেরার আওতায়, আমরা যতদূর জানি।
না, আমাদের এই সিসি ক্যামেরাটা আমরা মনে আনছিলাম, কিন্তু আসলে ওই কিভাবে যেন সেটা কেউ নষ্ট করে দেয়, যে 5 তারিখের ঘটনাটা নষ্ট হয়ে গেছে, এরপর আমরা ওটা ঠিক
হ্যাঁ,
রেকর্ড হয় না।
করতে পারিনি।
কিন্তু আরেকটা অভিযোগ আছে, আপনি তো ভান্ডারিয়া উপজেলা যে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং উপজেলা চেয়ারম্যান, তার খুব কাছের লোক ছিলেন, তার কারণে আপনার সাথে আনোয়ার হোসেন মন্ত্রীর সাথে দ্বন্দ্ব হয়েছে। বিষয়টা আসলে সঠিক কি?
বিষয়টা আসলেই সত্য না। আমরা মধ্যপ্রদেশ জাতীয় পার্টির নমিনেশন নিয়ে আমরা নির্বাচন চেয়ারম্যান হয়েছিলাম, কিন্তু তার সাথে আমার একটু বনিবনা হয় না, যার কারণে আমি তার সব কথা রক্ষা করতে না পারার কারণে সে আমাকে বহিষ্কার করে।
উত্তর দিয়েই গেছে চেয়ারম্যান থাকা সত্ত্বে তাদের সঙ্গে উঠা বসা করতে হয়।
তো সেহেতু আর আমি জনপ্রতিনিধি
সে তো সে কথা বললেই গেছে আপনি,
ওটা তো
হিসাবে আমার
ওটা বললেই গেছে।
এই সংবাদ সম্মেলনের সংশ্লিষ্ট না,
ইউনিয়নে কাজ করতে হলে আমার উপজেলা চেয়ারম্যান, আমার এমপি যখন যে থাকে তার সাথে আমার একত্রতা ঘোষণা করে কাজ আমার করতেই হয়, না হলে আমি মানুষের জন্য কিছুই করতে পারবো না।
এটা সংশ্লিষ্ট না।
আচ্ছা, আপনি যার সম্পর্কে অভিযোগ তুলছেন সে সব 25 জন, সে কালকে এই যে ভিডিও, সে ভিডিওতে আমি দেখলাম বিভিন্ন সামাজিক মাধ্যমে সে অভিযোগ তুলছে সে চরখালি থেকে আসার পথে আপনারা তাকে হামলা করেছেন।
জি, এটা একেবারেই ভিত্তিহীন এবং বানোয়াট। কারণ সেখানে আমি আমার ওখানে পরে আমরা ফোন দেওয়ার পরে সেনাবাহিনী গেছিল, পুলিশ গেছিল, একেবারে বানোয়াট মিথ্যা কথা এবং এটার কোনো ভিত্তি নেই।
আচ্ছা, আপনারা কি কেউ আহত হয়েছেন তাদের হামলায়?
আমরা দুই তিনজন আছি আহত, কিন্তু কোনো রক্তক্ষরণ কিছু হয় নাই, কিন্তু শারীরিকভাবে আমরা অনেকে আহত এবং আমি ব্যক্তিগতভাবেও আহত।
মানে কি আপনাকেও শারীরিকভাবে ই করা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে আপনার সঙ্গে তিনজনের নাম একটু বলতে পারবেন কিনা?
হ্যাঁ, আমি আছি আর সাইমন হোসেন,
সাইমন হোসেন, আর একজন সাইমন হোসেন কে?
হ্যাঁ, আমার বাহক, আমার ভাতিজা, এবং জাহিদুল ইসলাম মিলন।
মানে কি মোটরসাইকেল চালক?
হ্যাঁ,
আর একজন একটু নামটা একটু বলে।
জাহিদুল ইসলাম মিলন।
জাহিদুল ইসলাম।
প্রধানত স্যার।